এখন যে ফুটেজটা দেখতেছেন, এই ফুটেজটা হচ্ছে একটা চায়না অ্যাকশন ক্যামেরার ফুটেজ, এসজে ক্যাম ব্র্যান্ডের। তো এসজে ক্যাম ব্র্যান্ডের হচ্ছে এই ক্যামেরাটা, মডেল হচ্ছে SJ 4000 AR। তো SJ 4000 AR হচ্ছে এসজে ক্যামেরার সবচাইতে লো বাজেট, মানে লো ক্যামেরা যেটা, লো ডিভাইস যেটা ওইটা। তো এটাতে আমি বেশ কিছুদিন শ্যুট করছি, কিন্তু আমি এটার ফুটেজ দিয়ে খুব বেশি এখনো ভিডিওস আপলোড দিইনি। অনেক আছে যেগুলো এডিট করা বাদ আছে, এডিট করে তারপরে আপলোড দিব। কিন্তু প্রবলেম হচ্ছে এই ক্যামেরাটা আমার ভিজে, পানিতে ভিজে গেছিলো। ব্যাগের মধ্যে হচ্ছে পানি রাখছিলাম, ক্যামেরা রাখছিলাম, সব কিছু রাখছিলাম। তো ব্যাগটা হচ্ছে পড়ে যায় আমার হাত থেকে। পড়ে যাওয়ার পরে ওই ব্যাগের মধ্যে হচ্ছে পানি পুরো মানে সব ই হয়ে যায়। আর এটা তো ওয়াটারপ্রুফ না, মানে পানি দিয়ে পুরো ব্যাগের মধ্যে যা কিছু সব ভিজা যায় আর কি। ক্যামেরার মধ্যেও পানি যায়। এটা আমি খেয়াল করি নাই, আমার মাথায় ছিল না। আমি মনে হচ্ছে বোতলটা মনে হয় লিক করে নাই। পরে অনেকক্ষণ পরে দেখতেছি ব্যাগ ভিজে পানি বের হয়ে যাচ্ছে আর কি। কারণ আমার ক্যামেরা ওয়াটারপ্রুফ ছিল না, এটা একটা প্যারা ছিল। মানে পরে আমি ক্যামেরাটা হচ্ছে বের করে অন করলাম, অন করার পর দেখি কোনো কিছুই কাজ করতেছে না, কোনো বাটন কাজ করতেছে না। আমি খেয়ালও করি নাই এটার মধ্যে যে পানি গেছে। পরে কোনো কিছু কাজ করতেছিল না, পরে দেখলাম পানি বেরোচ্ছে, মানে চার্জিং পোর্টের ওদিক দিয়ে। তারপর আমি কি করলাম, ক্যামেরাটা ক্লিন করলাম, খুললাম নিজে, মানে বাসায় খোলার মতো কোনো যন্ত্রপাতি কিছুই নেই, নাট খোলার যে যন্ত্রপাতিগুলো থাকে ওগুলো কিছুই ছিল না। পরে কোনো রকম একটা ছোটো কেচির মাথা দিয়ে ওটা খুললাম, খোলার পরে ক্লিন করে একদিন পরে এটা এই ফুটেজ দেখতেছেন। এর আগে যে ফুটেজ আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন এর আগের ফুটেজ। ক্যামেরা নষ্ট হয়ে গেছে।
আমি তো বললাম আপনি অন করেন না ক্যামেরাটা, এটা খুলতে হবে। মুতলেব প্লাজারে দুই তলায় কয়েকটা দোকান আছে, তো চারতলায় এই যে ক্যাম্প, তারপরে এরকম ক্যামেরা।